18 ইংরেজি নির্বাচনের সময় আমরা ঠিকমতো ভোট দিতাম পারছি না, ভোট ডাকাতি অইছে। আমরা এই সিএনজি স্ট্যান্ডো কুনু কথা কইতাম পারছি না। আমার দল বিএনপিয়ে, আমরার অফিস লুটপাট করা অইছে, অফিস বন্ধ করা অইছে। আমি আজকে আসলে আমার খুব ভালো লাগের আজকে যে আমরা ইখানো আমি একটা আমার দলর একটা বক্তব্য রাখতাম পারলাম, ওটা আমার কাছে খুব ভালো। আমি ধন্যবাদ জানাইরাম আজকে 10 নম্বর কামালবাজার ইউনিয়ন কৃষক দলর সভাপতি বাসিত ভাই এবং সাধারণ সম্পাদক সৈফুল আলম, তারারে ধন্যবাদ জানাইরাম, তাইন যে আজকে অত বড় একটা আয়োজন করছইন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দল এর 44তম প্রতিষ্ঠা।
জানেন, দীর্ঘ 15টি বছর এই স্বৈরা শাসকের কাছে এদেশের মানুষ জিম্মি ছিল। এখন আমরা প্রথমে ধন্যবাদ জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে, আন্দোলনের মাধ্যমে এই স্বৈরা শাসক শেখ হাসিনাকে এ দেশ থেকে পলাতক করতে বাধ্য হয়েছে। তো আমরা সকলের সর্বাত্মক চেষ্টায় আজ আমরা সফল হয়েছি, আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। স্বাধীন এদেশের মানুষ এখন সুস্থ রাজনীতিতে ফিরে আসবে। এদেশের জনগণ সত্যিকারের গণতন্ত্র ফিরে পাবে। এদেশে নষ্ট হওয়া সিস্টেম আবার পুনরায় চালু হবে। ভাইরা আমার, আপনারা জানেন, শহীদ জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল। কৃষক দল হচ্ছে এদেশের জনগণ কৃষি নির্ভর একটি দেশ। কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে।
কামালবাজার ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক। আমরা আজকে জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর কর্তৃক আয়োজিত আজকে 44তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা কামালবাজার ও মোল্লারগাঁও ইউনিয়ন দক্ষিণ সুরমা উপজেলার একটা র‍্যালি নিয়ে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সিলেট রেজিস্ট্রারি মাঠে ইনশাআল্লাহ আমরা চলে যাব। আর আপনারা নিশ্চয়ই জানেন, বিগত দিনে এই এলাকার মানুষ অনেক নির্যাতিত, আমরা অনেক হামলা মামলার শিকার, যে কারণে আমরা আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাআল্লাহ এই দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসবে। ক্ষমতায় আসার জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ বাংলাদেশকে একটি গ্রহণযোগ্য রাষ্ট্র হিসাবে সারা বিশ্বের কাছে পরিচিত করবে। আর আমি সর্বশেষ এই সিলেটের 1 কোটি মানুষের জননন্দিত নেতা, টিপাইমুখ বাঁধ আন্দোলনের সিপাহসালার, তাবেদার সরকারের আন্দোলন, তাবেদার সরকারের আতঙ্ক, সিলেট 2 বিশ্বনাথ বালাগঞ্জের সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক, আমাদের প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব এম ইলিয়াস আলীর কথা স্মরণ করছি এবং আমরা আশা রাখি বর্তমান এই সরকারের কাছে আমাদের জননেতা জনাব আমাদের নেতা ইলিয়াস আলীকে অনতিবিলম্বে এই শেখ হাসিনা স্বৈরাচার সরকারের গুম নামক যে কারাগার ছিল, কোথায় আছেন, কিভাবে আছেন, অনতিবিলম্বে ইলিয়াস আলীর একটা সুষ্ঠু খবর আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানিয়ে আজকের মতো বিদায়।
আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে বিগত দিন এরকম আমরা কোনো প্রোগ্রাম করতাম পারছি না, কামালবাজার ইউনিয়নও বিশেষ করে পারছি না আমরা। এখন আমরা স্বাধীন, এখন মনে হয় যে আমরা স্বাধীন দেশে আছি। আমরা স্বাধীনভাবে এখন কৃষক অকলের যে ন্যায্য দাবি আছে, যে ওই জননেতা মরহুম জিয়াউর রহমানের যে আদর্শ, যে কৃষক দল গড়িয়া গেছলা, আজকে 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, অত্যন্ত আনন্দ লাগের আমরার। আর এই দেশ আমাদের কৃষি নির্ভরশীল দেশ, এই কৃষক দলের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ এই দেশ স্বনির্ভর করা হবে ইনশাআল্লাহ।
আগামীতে আপনারা দলটারে কেমন মানে সুসংগঠিত করতেছেন?
ইনশাআল্লাহ আমরা জাতীয় নেতা অকলে যে নির্দেশনা দিবেন, তাদের পরামর্শে আমরা দেশ কীরকম আগুয়াইল যায়, এরকম আমরা চেষ্টা করব। আর বিশেষ করে আমাদের কামালবাজার ইউনিয়ন, মোল্লারগাঁও ইউনিয়ন, প্রথমেই সিলেটের কৃষির উৎপত্তি হলো এখান থেকে। আমরা চাই যে এই একটা মডেল ইউনিয়ন মোল্লারগাঁও এবং কামালবাজার কৃষি নির্ভর, কৃষি একটা মডেল ইউনিয়ন আমরা চেষ্টা করতেছি করার জন্য।
ভালাও লাগে, অখন এই শীতর কালচারটা খুব ভালা লাগে। আর লন্ডন তো আরো বেশি শীত, আর ইনো মাঝে শীত না, কিচ্ছু শীত না। আমার লন্ডন আর সামার লাগে, কিতা করবো, তারার লগে লামছি, এগুলা দেখা যাউক কিতা হয়, ইনশাআল্লাহ।
এই সুযোগ মিলে নিতে?
লন্ডন অয় পার্টি না, অর, অখন লন্ডন অয় হকলতা, তোর পার্টি অর, অর দেশ হকলতাও অয়। মিলে, তাও বেশি কি করি আর, তারা টাইম দিয়া, ও একটাও সুন্দর লাগে।
আগামীর বাংলাদেশ।
ভালাউ চাই হকলেও, আর আইলে বিদেশি হকল আইলে একটু আরামে থাকতো, কোনো চিন্তা দূর থাকতো, বুঝছেন নি? সুন্দরভাবে মুক্তি, বেড়াছেড়া থাকতো না দেশো, মালা কি ঝামেলা, সুন্দর ফুর্তি আমোদ করিয়া যাইতাম আমরা।